বলেন দেখি কি বলছেন।
আমরা কে আমি কই আমি কই কথা হলো কলেজ কলেজের নামে জমি দলিল বোর্ড কাগজ কলেজ কলেজের নামে জোরগাছা মহিলা কলেজের নামে খাজনা খারিজ মাঠ রেকর্ড আছে, দলিল আছে, আর এস আছে। যদি আর এস না যারা দলিল করতেছে তাদের নামে খাজনা খারিজ আছে কলেজের নামে, সে কাগজগুলো লাগবে। যেখানে অখান্ডে নিষ্কণ্টক জমি সেখানে ওনারা বিল্ডিং তারা করবে না, ওনারা ওনারা বাতিল করে দিবে।
জি স্যার, জি স্যার।
তাহলে লাভ হলো কি, আমরা ইঁদুরে রুটি ভাগ করবে যান, নিজের ঘেটা গেঁথে আপনার ছেলে মেয়ে পড়ে পড়ে আর পেলে না আরেকজন বিল্ডিং পায়, ওনারা ওনারা সেই কষ্ট করে যাচ্ছে, লোকটা সারাদিন খায়ও নাই। আমরা শিখেও চাকরি করে আমাদের একটা দায়িত্ব, উনি তো তা না, উনি তো নিজের গরজে যাচ্ছে, তাই না? তাহলে আমরা দেখি দুই দলের মধ্যে গ্রুপ এনে সামনে আমরা স্কুলে গেলাম, স্কুল ছেলে সেই আটকেছে তাদের ইয়া যে এর মাসে মারা লাগবে, পিঠা লাগবে, চাকরি খাওয়া লাগবে, মব জাস্টিস যেটাকে বলে। অনেক মাথা ঠান্ডা বুঝে সুঝে মা মা করে আব্বা করে হাতে হাতে করে বুঝলেন না, এবারে কিছু করবে না, শালা লাগা লাগবে মাথা বাড়ি সময় কাল খুব খারাপ। স্কুলে আমাদের কাগজই নেই, আমাদের কোনো কাগজই নেই।
স্যার শুনেন স্যার, কথাটা বলতে দিই স্যার।
শোনেন আমি বলি, ওই বাইশ শতকটাই তো এটাই মনে করেন সব ঠিক আছে, কাগজ এটাও ঠিক আছে, ওটাও ঠিক আছে, কোনো সমস্যা নাই,
হ্যাঁ, সে বাচ্চাদের কাগজটা দেখ, এটা ঠিক আছে, হ্যাঁ দুই কাগজ ঠিক আছে।
কোনটা?
কাগজ দুই জায়গায় ঠিক আছে।
ওইটা ঠিক নাই,
না চলো জমি কাগজ দেখছি আমরা।
ওইটা ঠিক নাই। কেন? ওইটা হইলো সরকারি জায়গা, একজনে বিক্রি করছে, বাবে বিক্রি করে গেছে, আবার পোলার দলিল বানাইয়া ওই জায়গায় ওই জায়গায়
মুরব্বী
আপনাদেরকে
বানাইয়া ওরা চেষ্টা করে।
মুরব্বী আমরা দেখবো কি খাজনা খারিজ দেখবো,
আপনাদেরকে আমরা ওখানে ডাকলাম, গেলেন না কেন?
হ্যাঁ দেখবেন নাই, সে সেটা আপনি আপনি চাই ওয়ান্টিং দেন, আমি চাইটা দেন, আপনি
অনলাইনে দেখা যায় এটা দুই নম্বরে কিছু নাই, তারপর ধরে বোঝা যায়, বুঝছেন না? সেটা আমরা দেখছি ঠিক আছে। আমরা এই যে চুয়াল্লিশ শতক অখণ্ড আর বাইশ শতক অখণ্ড,
না না, আমরা তো দেখলাম দুই জায়গার কাগজই ঠিক আছে।
সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ এই জায়গাও ঠিক আছে, বাইশ শতক এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, হ্যাঁ
আপনি তো বললে হবে না দুই জায়গার কাগজ ঠিক নাই, সেটা আপনাকে প্রমাণ করতে হবে যে ওই জায়গা ঠিক নাই, সেটা আমাদেরকে প্রমাণ করে দেন আপনি।
এখানে জায়গা কি কতটুকু?
বাইশ শতক এটা ঠিক আছে, বাইশ
আমরা আপনাদের জায়গাও দেখছি।
এই প্রিন্সিপাল সাহেব বলেন,
স্যার কথা বলতে না দিলে তো হবে না তো। আপনি কথা শুনবেন?
প্রিন্সিপাল সাহেবের কাছে শুনেন, উনি এটা নিয়ে দূর পারছে, সব জানেন উনি।
আপনি কথা শুনবেন? তা আপনি শোনেন না কেন কথা?
আপনি শুনেন না কেন?
আমরা তো এগুলো দূর পাই না।
কাগজ দিয়ে তো শুনতে নাই।
আমি তো কাগজ দিয়ে কথা বলবো আপনার সাথে।
কি কথা বলতে
আমি তো কাগজ দিয়ে, আমার কাগজ তো দুইটা কাগজ আছে।
দেন কাগজ দেন, কাগজ দেন, আপনি আর করতেছেন
আপনি নিয়ে আসেন। এই দেখুন
এ ভাই, আপনি না হ্যালো, আপনি না পিছনে কথা বলতে দেন তো, আপনি আপনি একদমই কথা বলেন কেন?
শোনা শোনা দিল আমরা ঠিক করছি, শুনবো কে?
আপনি পিছনে কথা বলতে দেন
ইতিহাস শুনতে তো আমরা এখানে আসি নাই।
এই কাগজ
তো কি শুনবেন আপনি?
শুনেন,
ভাই শুনেন,
কাগজই দেখাবি, সমস্যা নেই, কাগজই আছে, কাগজই আছে।
আচ্ছা আচ্ছা,
ইয়ে
আপনার ওয়ান্টিং এখানে দিবেন, কি কি কাগজ, এই কাগজগুলো আমরা প্লেস করবো আপনার কাছে, দিতে পারলে দিব, না
না আপনি প্রকাশে প্লেস করবেন।
শোনেন, আমরা এখানে কোনো সালিসি
পারলে পাবো না। ওয়েট স্যার,
গোপন জিনিস নাই,
বিচারই করতে আসি
ওয়েট
হ্যাঁ
নাই,
রাখেন। আমি আমি একটু কথা বলি।
বলেন,
ঠিক আছে?
আজকে যে আসছেন, নিশ্চয়ই একজন দরখাস্তকারী আছে
আমরা এমনি যাচ্ছি, মূলত তখন ছাড়াই যাচ্ছি অবশ্যই না, সিটি কিছু না, ওনার জায়গার সমস্যা, বিলিং করে বাড়িতে টাকা বাজেট হয়েছে, এই বিভিন্ন সমস্যা নিয়ে করে আমার কাছে আমার কাছে ফোন করে ইয়ে করে, বলেন আপনি বলেন।
না? অবশ্যই একটা চিঠি। হ্যাঁ, না না, এখন ঘটনা হলো ওইটা হইলো ফোন করে, এই করে সেই করে, তো ওইটা হলো আলাদা জিনিস। আমি যেটা ফর্মালি নিয়ম অনুযায়ী, এটা একটা সরকারি সফর, বিশেষ করে আপনার আপনার কাছে না, উনি ওনাকে তো নিয়ে আসছেন আপনি, চলেন সরজমিনে দেখে আসেন, ওনারা নিয়ে আসছেন।
হ্যাঁ ওনারা ওনারা সরকার সরকার, হ্যাঁ আর উনি হ্যাঁ ওনারা হ্যাঁ
আপনার কাজ হইল যে দরখাস্তকারী তার কাছে জিজ্ঞেস করবেন জমিদাতা কেডা কেডা অমুক কতটুক দিছে, কার কি দলিল দাও, কাগজ দাও, এইটা আপনি চাবেন।
শুনলো কোনো স্যার দরকার করতে মানুষ ব্যস্ত এখানে কোন তার ভিতরে পুলিশ চায় আমরা এখানে আর দুই পাঁচটা অফিস ঢুকবেন
এখন আপনি এখন সরজমিন এই মিটিং এর ভিতরে কাগজ পূর্ণাঙ্গ নাই মনে করেন নাই, তা এখন মনে করেন নাই একটা কাগজ শর্ট আছে, তাহলে আপনি কি তার সময় দিবেন না? দেন কালকে আপনার অফিসে পৌঁছাই
না
না না, আমরা তো বলতেছি না যে আপনাদের কাগজ ঠিক নাই, আমরা তো বলছি ঠিক আছে, কাগজের দরকার নাই বা কাগজ বাদ দেন আপনি, কাগজ তো ওটাও ঠিক আছে, সেটাও তো আমরা দেখলাম।
দিব। হ্যাঁ আচ্ছা বলেন। আচ্ছা ঠিক,
আপনি বললেন যে ওই কাগজটা ঠিক নাই, সেটার এখন ডকুমেন্ট দেন।
হ্যাঁ সেটার একটা প্রমাণ চান এর ভিতর ধরে
হ্যাঁ, সেটার প্রমাণ সেটা আমি তো প্রমাণ করতে পারবো না।
কোর্ট কি কোর্ট কি বলছে?
দেখো কোর্টে তো আমরা যাবো না।
কোর্টে যাবো, কোর্টে আমরা তো যাবো না, কোর্টে যাবো না, কোনো
কোর্টে তো তারা যাবো কোর্টে না।
রায় দেখবেন না, আপনি তো কোর্টে যেতে বলছি না।
আরে বাবা, আপনি ঢুকেন গেল না, আপনি কাগজটা তো ওই বোর্ড যে কলেজটা দিছে।
হ্যাঁ ম্যাডাম, আপনি দেখেন কি সমস্যা সেটা বলেন না কেন, ডাইরেক্ট বলেন আপনি।
আপনি তো কথা বলতে আপনি কথা বলতে দিচ্ছেন না তো,
আপনি অ্যাডভোকেট না? আমি বলছি দুই পক্ষকে দুইটা মৌরি নিয়ে এখানে থাকবেন, আপনি ডাইরেক্ট বলেন।
ওনারা তো কথাই বলতে দিতেছে না। আপনি তো কথা বলতে দিচ্ছেন না কেন?
আপনি বলতে বলতেছি বলেন
আপনি কথা বলে তো আমি বলতে বলতে পারবো না।
বলেন।
আচ্ছা বলেন, আপনার কথা কোন দেই?
এখানে হলো আসসালামু আলাইকুম, একটা নিয়ম দেখেন আপনারা, কথা পরে বলছি। এটা স্যার আপনি নেন, বাম হাত দিয়ে দিলেন।
আমরা এলাকা কম বুঝি, সমস্যার কথাটা বলেন, ফর্মালিটি বাদ দিয়ে সমস্যার কথাটা বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আস্তে আস্তে কথা বলেন, সবে হবে।
হ্যাঁ হ্যাঁ।
স্যার এটা একটু পরে দেখেন স্যার।
আচ্ছা পড়েন, আপনি কোন তো কথা বলেন, কথা বলেন।
না স্যার কথা তো বলবো, কাগজ নিয়ে তো কথা বলবো আপনাকে।
আপনি তো পেছন দেখতেছি, আপনি আপনি কথা বলেন, আপনি আপনি কথা বলেন,
স্যার আপনি তো না বললে হবে না তো স্যার। এই যে স্যার দিচ্ছি স্যার, দিচ্ছি
আপনি অব্যাহতি নিয়ে টানাটানি করতেছেন কেন?
বলেন বলেন, আপনি আপনি
আপনি একটা
বলেন।
আপনি আপনি কথা বলেন, কাগজ স্যারেরা দেখবে পরে, আপনি কথা বলেন, বলেন
বলেন না কেন? অব্যাহতি নিয়ে টানাটানি করেন না, পরে পরে অব্যাহতি নিয়ে পরে
কাগজ আমি একটা উদাহরণ দিয়ে তো কথা বলবো।
বলেন, শুরু করেন, আপনি শুরু করেন,
উদাহরণটা দিয়ে বানান, মুখ দিয়ে ওনাকে
বলেন বলেন,
শুরু করেন।
কাগজ দেখতে বলেন
আচ্ছা উনি পড়ুক,
আরে সময় নষ্ট করেন না তো, বলেন তো।
কাগজ জমা দেন,
আর আপনার
উনি পড়ুক।
দেখুক না দেখুক তার ব্যাপার।
নাম হলো কি?
আশরাফুল ইসলাম সর্বশেষ সিদ্ধান্তটা বলেন।
আচ্ছা হ্যাঁ বলেন, তাহলে বলেন। আপনি বলেন কথা, আপনি কথা বলেন, তাহলে সময় নষ্ট
আরে বাবা, আপনি বলতে চাই আবার আমার করতে বলেন কেন? বলেন আপনি, শুনতেছি আমরা। আপনি বলেন, আমরা শুনতেছি তো, সমস্যা বলেন।
আচ্ছা আচ্ছা শুনেন, এখন কথা হলো যে এই জমিটা হচ্ছে হলো দশ সালে দান, দশ সালে কত শতক?
হুম,
কয় শতক হচ্ছে? পঁয়তাল্লিশ শতক। পঁয়তাল্লিশ শতক জমি দলিল আছে দশ সালে। আর এগারো সালে হচ্ছে পাটদান। ভালো করে শুনেন, এগারো সালে হচ্ছে পাটদান। আর ওই জমিটা বৈধ অবৈধ আমি কিছু বলবো না, ওই জমিটা বৈধ থাকলে থাক, অবৈধ থাকলে থাক। ওই জমিটা হচ্ছে বারো সাল।
আচ্ছা ঠিক আছে, এখন থামেন, এখন আপনি এখন থামেন।
কথা শেষ।
এখানে জমির দুই
এ ভাই শোনেন তো,
ওয়েট ওয়েট বলেন, একটু ওয়েট বলেন, আমি কথা শেষ হয়নি,
জমির পরিমাণটা কত দাঁড়াইলো?
আমি বলি শোনেন, আমরা তো বলি না এই জায়গাটা অবৈধ, আমি এটা বলছি যে ওই
আমি তা বলি নাই তো আপনাকে,
আচ্ছা ওনার
আমার কথাটা শেষ করতে দেবেন না।
জায়গাটা অবৈধ, সেটা প্রমাণ করেন।
আপনাকে ও কথা বৈধ অবৈধ কথা বলবো না,
আপনি তো ভাই, আপনি যেভাবে কথা বলতেছেন আপনি তো কথাই বললাম জানেন না। আপনি ডাইরেক্ট বলেন কি বলতে চাচ্ছেন।
আমি তো ডাইরেক্টই বলেছি আপনার কথা।
আপনি বলেন তো ওই জায়গা কিভাবে অবৈধ সেটা বলেন আমাকে।
আমি তো বলিনি অবৈধ জায়গা, আমি তো অবৈধ কথা বলি নাই তো,
হ্যাঁ থামেন, আপনি থামেন, ওই জায়গায় অবৈধ না,
আমি তো বলি নাই তো অবৈধ, ওটা তো বৈধ জায়গা। হ্যাঁ ওটা জায়গাটা বৈধ।
ঠিক আছে, এত তো শোনেন, আমি বলি ওই জায়গা অবৈধ না, এই জায়গা অবৈধ না।
ঠিক আছে, এটা এটা আরে আল্লাহ রে, হুম হুম হুম
এইটুকু কথা বলতেছি, ওই জায়গাটাও বৈধ, এই জায়গাটাও বৈধ মনে করেন স্যার। এই জায়গাটা হচ্ছে দশ সালে দান, ওই জায়গাটা হচ্ছে বারো সালে দান, পাটদান হচ্ছে এগারো সালে।
হুম।
কোন জমিটা কোন জমিটা দিয়ে পাটদান হচ্ছে?
আচ্ছা, ওটা প্রমাণ করে আপনি কি করতে যাচ্ছেন?
ইয়েস, কথা শেষ, কথা শেষ। আর
ওটা প্রমাণ করে কি করতে যাচ্ছেন?
ওটাই তো ওটাই তো আসল প্রমাণ, ওটাই তো আসল প্রমাণ।
কথা হচ্ছে ওটা কথা শেষ, কথাটা আমি শেষ বলতেছি।
আপনি আবুল কথা বলেন কেন? এটাই তো
আমি কথা বলবো না,
আমি একটু সামারে
আসল আসল প্রমাণ,
আপনি আবুল তাবুল কথা বলেন কেন আমার সাথে?
টানি।
এটাই আসল প্রমাণ।
আপনি যত ইঞ্জিনিয়ার হন,
থামেন, এই থামেন, আপনি
আচ্ছা, এখন এখন আমি বলি
আমি তো স্যারের সাথে কথা বলবো।
আপনি মন আপনার মন করে ভাবে ওখানে সোয়েল টেস্ট করছেন আপনি ওখানে।
শুনেন, দুই জায়গার দুই জায়গার এক জায়গা তো বিল্ডিং করতে কোনো বাধা নাই। কি
আমি কথাটা বলতে শেষ করতে দেন।
হ্যাঁ আছে, যেখানে পারদান আছে সেখানে আপনি বিল্ডিং করতে পারবেন, আপনি এখানে বিল্ডিং বিল্ডিং করতে পারেন না।
করতে আপনার সমস্যা কি? যদি বাধা না থাকে আপনি বাধা
হ্যাঁ,
এখানে করবেন না কেন?
কেন করবেন না আপনি?
যদি বাধা না থাকে
পারদানের থেকে জমির উপরে আপনি ওখানে বিল্ডিং করবেন।
এই আমি একটা সামারি টানি, এই শোনেন, আসলে সমস্যাটা কোথায় আমি বলি। আমাদের এই কলেজের নামে জায়গা আছে অষ্টাশি শতক জায়গা, নিষ্কণ্টক জায়গা আছে অষ্টাশি শতক। কয় শতক? এই কলেজের নামে দলিল করা আছে, খাজনা খারিজ দেওয়া আছে, এক নিষ্কণ্টক, কোনো ঝামেলা নেই। এখন কাগজ যার জায়গা তার, এটা তখন সে কথা নাই, উকিল আছে বসে।
জি,
আমাদের খাজনা খারিজে আছে হলো চুয়ান্ন শতক একটা নিষ্কণ্টক, ওই জায়গাটা পৌরসভা ইউনিয়ন পরিষদের সাথে, আর এই জায়গাটা বাইশ শতক নিষ্কণ্টক একসাথে জায়গা আছে। দুটো জায়গায় কলেজের সাথে আরো জায়গা আছে, মূল অষ্টাশি শতক জায়গা। এখন আপনাদের দাবি হলো আমার বাইশ শতক করবো, ওদের দাবি হলো অন্য করবো। দাবি তো এটাই তো, এটাও কলেজ জায়গা, ওটাও কলেজের জায়গা।
এটাই দেবে,
আপনারা ওখানেও করতে পারেন, ওরা এখানেও করতে পারে। আসলে হয়েছে কি কলেজ কমার কমার কলেজ হয়েছে কি, কলেজ তো সমস্যা নাই, সমস্যা হলো আপনার দুটো প্রিন্সিপাল দুটো স্টাফ হয়ে গেছে আলাদা হয়।
আমরা এখানে করবো।
এখন আমরা বলছি আমরা এখানে করবো ওখানে করবো, দুটো জায়গায় কলেজের, ওটাও কলেজের এটাও কলেজের। আগে যেতে হচ্ছে সেটা not matter, মানে সরকার ইচ্ছা করে এখানেও করতে পারে ওখানে করতে, আপনি চলে এখানে নিতে পারেন ওখানে নিতে পারেন। আপনি যদি ইউনিটি হন দুটো মিলে কলেজটা হোক, আমার কাছে বাজেটটা থাক না টাকা ফিরে যাবে, যা আপনার কিছু পাবেন না। সময় ওই ওই যে বানার রুটি ভাগ করার একটা গল্প আছে না, ওই যে খাতে খাতে রুটি চলে গেল আর হলো না। আর উনি তো মন খারাপ করে আজকে খুব কষ্ট হয়, সারাদিন খায়ও না বেচারা, আমাকে অনেকবার ফোন দিয়েছে। তো ওই যা করবো কি রিপোর্ট করবে, টাকাটা ফিরে আর কলেজ বহু কলেজ খাখা করতে কিচ্ছু নাই, তারা দিয়ে দিবে। তা আমরা সেটাই চান না, নিজেদের আপোষটা মিলমিশ করে করবেন। দুটো কলেজে আর কেউ নিতে পারবে না, এরও কলেজের দামে থাকবে, আমরা কিছু করতে পারবে না। যেখানে যেমন দলিল হোক তাদের সমস্যা নাই, কারণ ঠিক আছে।
হুম আমি আমি এটাই বলতেছি যে
এই হলো আমাদের শেষ কথা।
স্যার আমার কথাটা শেষ হয়নি স্যার,
দুইটা
এই আমার মোবাইল
এক মিনিট আছে স্যার, আমার আমার কথাটা অল্প একটু শেষ করতে লাগবে স্যার।
জায়গায়, আচ্ছা পরে শুনতেছি আপনার কথা, দুইটা জায়গায় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের এটাও জায়গা ওটাও জায়গা, যে কোনো জায়গায় প্রতিষ্ঠান বাদ নাই, বাধা নাই, যে কোনো জায়গায়।
একটু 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 আপনি থাকেন, আপনি আপনি এখন কথা কইেন না, আপনি থাকেন স্যার, আপনি এখন থাকেন, আমি বাধা আছে কিনা সে দেখাচ্ছি আপনাকে। ভাই ভাই স্যার, স্যার আপনি
এ প্রিন্সিপাল সাহেব, আপনি কথা কোন তো আপনার
আপনারা এই কলেজটার প্রতিষ্ঠাতার নাম কি? মফিজউদ্দিন পরামানিকের জমি কোনটা?
এটা
তাইলে কলেজ এটাতে হবে, সরকার টাকা দেয় এটাতে হবে।
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ রাইট, ঠিক ঠিক আছে।
আর সরকার
হ্যাঁ।
পাটদানটা কোন জমির উপরে স্যার?
পারতাম এই জমিতে ঘুরে আসছে।
বারদানের জায়গার উপর কলেজ হলে শর্ত আছে।
না স্যার, বলছি পাট, আমি তা বলি নাই স্যার, আমি তা বলি নাই।
কলেজ হলে কলেজ জায়গা থাকলে হবে, ওই কলেজ জায়গা আপনার, ওই জায়গা আপনি ছাড় না।
ও জায়গা টোটালি আমার স্যার, সবই জায়গা আমার, আমি জানি।
হ্যাঁ তাহলে হ্যাঁ ওটাও জায়গা আপনার, ওই জায়গা ছাড় যান না আপনি।
আপনার এটা আইনে আপনাকে শিখাতে হবে না। আপনি
আপনারা বলেন যে আমাদের হলে এখানে রাস্তা আছে, যোগাযোগ সুবিধা, এনে জায়গা কি আরো সামনে আছে?
হ্যাঁ আছে, আছে।
আছে জায়গা আছে মেরা,
জায়গা আমাদের সমস্যা নাই।
জায়গা দেখেন, জায়গা দেখেন, জায়গা দেখেন, জায়গা দেখেন
এখান থেকে আপনি প্রতিষ্ঠানটা শুরু হয়ে গেছে, এখান থেকে প্রতিষ্ঠান শুরু হবে, ওখানে তো প্রতিষ্ঠানটা শুরু হয়নি,
ওখানে রাস্তা, রাস্তা
না,
প্রতিষ্ঠানটা এটা শুরু হচ্ছে এখানে,
জায়গা।
এইখানে শুরু শুরু আছে।
আর এখান থেকে হলো প্রতিষ্ঠানের শুরু।
আচ্ছা হোক, শুরু হয়েছে, তার সমস্যা কি?
তাহলে এখানে আমার
সমস্ত বিল্ডিং এখানে হবে।
একটা একটা কলেজ সাহেব খালি ঘর করলে কি হবে?
হইলে এখানেই হবে, নাইলে কোনো জায়গা
একটা বাচ্চাদের নড়াচড়া মুভমেন্ট করে আরো বিল্ডিং হবে।
পরিষ্কার।
হ্যাঁ সেটা সেটাই জায়গায়, সেটাই জায়গায়।
না না, কথা হয়নি স্যার।
হাত পায়ে অনেক
স্যার স্যার আপনি শুনেন একটু কথা, আপনি
শোনেন,
একটু বসেন স্যার।
এই ইঞ্জিনিয়ার সাহেব বসেন।
কাগজ ঠিকই আছে স্যার।
বর্তমান যে হচ্ছে
প্রিন্সিপাল কে দেখছেন আপনি?
চালু নাই, কাগজ ওখানে আছে।
স্যার, আপনি প্রিন্সিপাল কে দেখছেন? আপনি কথা বলেছেন না তো?
চালু করছেন জায়গা হয় কবে
আনতে সময় লাগলো না, এটা ওয়ান টাইম না দিলে হয়।
আরে পড়েন তো, পড়েন নাকি?
চালু দেয় এবং এটা ষড়যন্ত্র করে গেছে ওখানে। আর আমার দাদা শ্বশুর এখানে জায়গা দিয়েছে চব্বিশশো পয়লা।
খালি প্রিন্সিপাল কে এটা পড়েন তো।
আপনারা এই
এই যে এই পাশে দেখেন, এটা দেখেন প্রিন্সিপাল কে, এটা প্রিন্সিপাল কে দেখেন কে? আপনি না বলতে পারবেন ছেলে দিলে কেন?
স্যার লোকজন এরকম থামান তো, লোকজন এরকম করে আর কি আমরা কি ইয়ে করতে মানুষের ব্যবহার
আচ্ছা আপনারা শব্দ করেন না।
স্যার একটু পরে যান স্যার, একটু এক মিনিট স্যার।
মানুষের খারাপ লাগে।
এটা এমপি ভুক্ত হয়ে করেন, এখন আমি বিল্ডিং এর এখানে কোনো কিছু করতে পারবো না, ঠিক আছে?
প্রিন্সিপাল কে দেখেন তো কে?
এটা সতেরো সালে।
হ্যাঁ, সতেরো সাল হোক চোদ্দ সাল হোক, আইন উপদেষ্টা অফিস আছে।
এটা এখন প্রিন্সিপাল কে এটা শোনেন, আপনি দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান।
হ্যাঁ, দূরে দাঁড়াচ্ছি বল।
প্রিন্সিপাল কে সেটা উনি নির্ধারণ করবেন।
হ্যাঁ, আচ্ছা উনি করবে, আপনাকে বলিনি, এনাকে বলছি, আপনি চুপ করে থাকেন স্যার।
কলেজ এখানে হবে, যেই হোক কলেজ এখানে হবে।
এটা সতেরো সালে আপনাকে কে দিল?
দিল
এটা
কে দিল দেখেন?
ছবি দিলে না তো, ছবি দিলে না,
এই আলমগীর এখানে আছেন, এই ওনারা দেন সরবরাহ ছবি তুলে।
এটা কে? এটা করেছে, এটা কি?
তোর ছেলের বাপ সবাই হতে পারে, কিন্তু আমার দাদা শুরু জমি যে জিনিসটা করে নেন অনেকদিন।
এটা ডিসপোজ কমিটি, এটা হাইকোর্টের ডিসপোজ কমিটি। আচ্ছা আপনি থাকেন। হ্যাঁ স্যার, একটু কথা বলি স্যার, আমার মৌখিক কথা কথা শেষ করে দিই।
আর একটা কথা, এরকম করে যদি ধরেন কলেজ প্রতিষ্ঠা করছে, যদি এই জিনিসটা ষড়যন্ত্র হয় চুরি হয়ে যায়,
এই ভাইয়ের ঘরের সাথে যে ভাইরা আছে,
তোমরা ভিডিও করতেছে কেন? কি হয়েছে?
মধ্যে যান,
এই যে স্যারেরা আছে, যে স্যারেরা যেগুলো আছে কারোর সাথে আমার শত্রুতা নাই।
এই ভিডিও করা লাগবে না, বন্ধ করেন।
আমি বলছি যদি আমি অবৈধ হই আমাকে ফেরত দেন সম্মানের সাথে, যে সিস্টেমে স্যার আপনাকে আমাকে বহিষ্কার করার অধিকার আছে, আপনি আমাকে করলে আমি আমার জায়গা চলে যাবো, কিন্তু আপনি না করে যদি ইনি আমাকে বহিষ্কার করেন সেটাকে আমি মানবো স্যার? মানবো না। ঠিক আছে স্যার। এই শিক্ষকগুলো যারা আছেন তাদের নিয়োগগুলো কি আপনারা দেখছেন কখনো যে প্রিন্সিপালটা কেডা? জুলফিকার কি এখানে আছে? জুলফিকার আলী এখানে আছে?
নাই
নাই। যদি তাই ওনার নিয়োগটা দেখেন। ভাই আমি বলছি যে আমি বলবো, আমি বলেছি,
আচ্ছা, এগুলা এগুলা তো আমার দেখা নাই জিও সাহেব, এগুলা তো এগুলোর সাথে জড়িত যে বিগত কয়েক বছরে প্রতিষ্ঠানটা চলতেছে, শিক্ষার্থী শিক্ষার্থী পাশ করতেছে, পরীক্ষা দিচ্ছে,
আমি বলবো মাদ্রাসা চাকরি করি না করি, তাহলে নতুন করে আপনি নেওয়ার কেডা? আপনি নিতেই পারবেন না।
এই আমরা ভিডিও করে কি হয়েছে কি এর বেশি দিতে নাকি?
নিয়োগ দিছে।
আপনাদের আমি কথাটা বলি, আপনি নেন।
এই মূলত জিনিসটা
এই
না না, এটা জিনিসটা ভালো থাকবে না প্রমাণ হিসেবে।
আমার কথাটা শেষ হবে।
তুমি কেটে তখন শুনতে পারো তুমি কেটা
নতুন করে আপনি
আমার চেনেন না?
না,
শুরু হয়ে ক্লাস হয়েছে,
না করেন দেখেন
ঠিক আছে,
সব কিছু হয়েছে,
ওকে রাখো, ঠিক আছে।
আমি সাংবাদিক তাজুল ইসলাম বলছি ভাই,
ও তাজু
রাতের অন্ধকারে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু
না চিনলে কিছু করার নাই।
এটা কেন? ফ্যাসিস্ট সরকারের আমলে পাঁচই আগস্টের পরে যা এখন তা হবে, এটা আমরা খেয়াল রাখেন। ইসলামী মূল্যবোধে জাতীয়তাবাদী চেতনায় এখানে কলেজ হবে।
আপনি কি আমাকে আপনি আমি তো
এখন আপনারা বিল্ডিং করেও দিতে পারেন, নাও করে দিতে পারেন, তাও কলেজ চলবে।
আমি তো আপনারও প্রিন্সিপাল, আমি আপনারও শিক্ষক।
এখানে
কারণ মফিজউদ্দিন প্রামাণিক এখানে দান করে গেছে, এইটার উপরে
আমাকে বলে স্যারই
আমি জার্নালিস্ট, আমি রিপোর্টার।
আমি
এই সত্যের উপরে এখানে কলেজ হবে, এখানে প্রিন্সিপাল হবে, শিক্ষক হবে, কমিটি হবে, ভর্তি হবে, শিক্ষাদান হবে।
সবারই হ্যাঁ, এটা ওরা বহিষ্কার করার সিস্টেম আছে, আপনি দেখেন এটা বহিষ্কার না দিব স্যার, জমির কাগজ দিচ্ছি, এটা বহিষ্কার না।
কয়েক ছেলের বাচ্চা কাগজ দেন না, কাগজ
আচ্ছা স্যার, আচ্ছা জায়গা দিচ্ছি, হ্যাঁ স্যার, সাথে জায়গা যতগুলো নেবেন ততগুলো আছে।
আপনি জায়গা কোনে আছে? সাথী লাগে না, কয় শতক আছে? দেন দলিল লেখেন, দলিল লেখেন, দিয়ে কয় শতক জায়গা মেলা আছে।
ওনার
আরে দাগ অনেকখানি দাগ।
এবং উনি
এই কয় বিঘা আছে?
হ্যাঁ স্যারের নামে লিখে দেন,
ছেলের মাথা মাথা মানে তো
আমার তো কোথায় বলবে দিচ্ছে না, আমি কেন কাগজ দেবো?
না, আপনি কলেজের দান দেবেন আমাকে
এখন দুইটা প্রতিষ্ঠান প্রধান, এখন কার কথা শুনবো কন?
হ্যাঁ হ্যাঁ সমস্যা সমস্যা ওখানে আর কিছু
পাঠদান কোথায় আছে সেটা দেখেন,
আমি আইডেন্টিফাই করতে পারবো না,
রাইট। আপনারা দিব রেডিমেড কাগজ, কইরা সবকিছু কইরা আপনার
আইডেন্টিফাই করতে পারবেন না।
তাহলে ম্যানেজিং কমিটি কয়টা?
না হোক স্যার, আমরাও চাইছি সবাই থাক, এই স্যার সবই দেখ,
ম্যানেজমেন্ট নিশ্চয়ই আমরা জানি আমগর কলেজের একটাই
এখানে কি শিক্ষার্থী আছে?
আছে, এই যে
গত গত বছরের পাশে ডাটা নিয়ে আসেন দেখি,
চুরি করে চুরি করে ঘর তুলে নিয়ে গেছে গা, ভেঙে নিয়ে গেছে গা।
এটা তো অনেক আগে গেছে
আহা, তার শুনেন, ভাঙ্গা খেত একটা প্রতিষ্ঠান,
না, এখানে নাকি মানে উঠে দেওয়া হয়েছে এরকম আমার কাছে।
না না, উঠাই দিলে সাইনবোর্ড জ্বলতেছে, দেখতেছেন সেই নয় সালের সাইনবোর্ড।
না, উঠে দেওয়া হয়নি।
আছে এখনো। আর আসল কথা বলাই বলতে দেবে না
কথা মোকদ্দমা আছে।
অবস্থায় গেছে না।
আমলিগের টাইমে না জোর করে লেগা আছে, আমলিগের টাইম না ভয়ে জোর করে লেগেছে, আমলিগের টাইমে গাও চুরি করে লেগা আছে, তাহলে তুই ওটাকে আর কি করবি?
আমি বলিনি, আমি বলছি কি,
না ঠিক আছে,
সবাই থামেন তো। আপনি শিক্ষিত ভাষা এতগুলো সারা রিজেক্ট নষ্ট করেছেন কেন?
আমি তো নষ্ট করি।
আপনি নষ্টের মূল কারণ কেন আপনি দায়িত্ব নিলেন কেন?
কেমনে করলাম? হ্যাঁ?
আপনি বলেন না যে আমি দায়িত্ব নেবো না।
আমি তো কলেজ যখন আমাকে একজন চালা লাগে, আপনি হাই স্কুল থেকে কালকে আসেন।
আমি হাই স্কুল দিয়ে চলে আপনাকে একটা জ্ঞানী মানুষ হিসেবে এই লোকগুলোকে রিজেক্টগুলো নষ্ট করে কারোর দায়িত্ব আমার নাই।
ইয়া সরি ইয়া আপনি আসেন, আমি আমি তো প্রিন্সিপাল না।
এবং আমি বলছি যে এই ভাইগুলোর এই ভাইগুলো যেগুলো নিয়োগ হয়েছে স্যার আমি তারপর চিনি না, বলছি যে এই ভাইগুলো রিজেক্ট করে থাকে, কিন্তু আপনারা দুই ভাই এই জুলফিকার এবং আপনি হ্যাঁ এইগুলো নষ্ট করেন কেন?
আমি তো প্রিন্সিপাল, আমি তো বলছি আপনি আসেন ইয়া আমি দায়িত্ব আজকে মনে করলাম আপনি ছাড়ে দিলেন।
আচ্ছা তাহলে ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, তাই না?
কাগজ কি হলে এটি আমি না হলে হওয়ার দরকারই না কলেজ মডেল।
আপনি আসেন।
কলেজ হোক, হ্যাঁ, আমরা আমরা কলেজে চাই না, হলে এটি আমি না হলে না হবে।
আপনাদের নেতৃত্বে এখানে আপনারা বসেন, ছাত্রদের এবং স্টাফদেরকে নিয়ে আসেন, প্রতিষ্ঠান চালান আপনারা।
বসার জায়গা করলে তো বসবো না কেন?
বসা
আপনার কি টাইলস লাগলে ওর সাথে কথা বলে লাভ আছে, আমি বুঝলাম না।
শোনা দেখে আলাউদ্দিন বানাতে কেন বানালো?
আলাউদ্দিন কি প্রতিষ্ঠানের জমি কলা দিছিল?
আলাউদ্দিন গো বানাচ্ছে আশরাফ, আশরাফ ধরেন না, আমি বানাচ্ছি, আমি আছিলাম, আমি তো আজকে গেলাম। কে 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 বানাচ্ছে? আশরাফ যে প্রিন্সিপাল ছিল,
প্রিন্সিপাল ছিল না, এখনো আছে।
এখনো আছে, এখনো আছে।
এ এ ভাই শুনেন।